নমস্কার, KhullamKhullaতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো পঞ্চায়েত নির্বাচনের ডিলিমিটেশন। পঞ্চায়েত নির্বাচনের ডিলিমিটেশন প্রক্রিয়া এখন চলছে। আজকে বিজেপি দলের পক্ষ থেকে একটা রিপোর্ট পেশ করা হবে। যদিও এই রিপোর্টটা সরকারি নয়, কিন্তু ধারণা করা হচ্ছে যেহেতু শাসক দল বিজেপি, তাই এই রিপোর্টের উপর ভিত্তি করে সরকারেরই যে রিপোর্ট, সরকারি যে ডিলিমিটেশন সেটাও এটার মতোই হবে। বিজেপি অফিস থেকে যে রিপোর্টটা যাবে সেটা আসলে রিপোর্ট না হলেও এটা প্রস্তাবিত একটা খসড়া আপনারা বলতে পারেন, যে খসড়ার উপর ভিত্তি করে সরকারি রিপোর্ট তৈরি হবে এবং সেটা সরকারি সিলমোহর পড়বে। বন্ধুরা, কিভাবে কি হচ্ছে না হচ্ছে সামান্য কিছু আমি আজ এখানে দিচ্ছি। তার আগে আপনার সবাইকে অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই ইউটিউবে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যকেও সাবস্ক্রাইব করবেন, উৎসাহিত করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কারণ এই ভিডিওর বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশি দীর্ঘ ভিডিও হবে না এটা। তো কি হয়েছে, এবারে যে ডিলিমিটেশনটা হচ্ছে এটা অনেকটা বিধানসভার ডিলিমিটেশনের মতোই হচ্ছে, বা লোকসভার যে ডিলিমিটেশন হয়েছিল সেটার মতোই অনেকটা হচ্ছে। এবং বেশিরভাগ কাছাড়, আমি কাছাড় জেলার কথা বলছি এখানে, কাছাড় জেলার একশো তেষট্টিটি জিপির মধ্যে বেশিরভাগ জিপি, বেশিরভাগ আগের চাইতে অনেক বেশি জিপি হিন্দু সংখ্যাগরিষ্ঠ হতে যাচ্ছে এবং এ ধরনের একটা একটা তৈরি করা হয়েছে। এবং বিভিন্ন জিপির যেভাবে মানচিত্র মানচিত্র যেটা আসছে সামনে, তাতে কিন্তু পুরনো অনেক জিপি বিলুপ্ত হচ্ছে। সবগুলো তথ্য এখনো কাছে আসেনি, কিছু কিছু এসেছে এবং আপনারা এগুলো জানেন, এগুলো নিয়ে প্রতিবাদ চলছে। যেমন নন্দীগ্রাম জিপিটা উঠে যাচ্ছে, সোনাইতে সোনাই বিধানসভা এলাকায় আগে যেগুলো এখন সোনাই বিধানসভা এলাকা এখন থাকছে মাত্র পনেরোটা পনেরোটা ষোলোটা জিপি থাকছে সোনাই বিধানসভা এলাকায়, এবং হিন্দু এলাকাগুলোতে জিপির সংখ্যা অনেকটা বাড়ছে। তো এইভাবে একটা তৈরি করা হচ্ছে একটা জিপি ডিলিমিটেশন যেটা হচ্ছে, এবং এটাতে আরও কিছু বিষয় নজর দেওয়া হয়েছে, যাতায়াতের বিষয় নজর দেওয়া হয়েছে এক জিপি থেকে, এবং মানে আগের যেমন ডিলিমিটেশন যে যে জিপিগুলো ছিল অনেক সময় যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা ছিল, সেগুলোতে সেগুলোকে এবার কিছুটা সহজ করা হয়েছে। এক কথায় আসলে যখনই কোনো ডিলিমিটেশন হয় তখনই প্রতিটি রাজনৈতিক দল তার নিজের সুবিধা মতো ডিলিমিটেশনটা করে, এটা কিন্তু ঘটনা। তো এখানে এবার বিজেপি সরকার ক্ষমতায়, তো বিজেপি দল কি হয়েছে আমরা দেখতে পাচ্ছি এবার ডিলিমিটেশনে। আমি সবগুলো জানছি এবং আমাদের শিলচরের পাশের একটা জিপি সেটাও সেটাও বিলুপ্ত হচ্ছে এবং প্রতিটা জায়গায় এভাবে জিপির একটা ব্যাপক মানচিত্রের পরিবর্তন ঘটছে। বহু জায়গায় হয়তো একটা জিপি থেকে কিছু অংশ অন্য একটা জিপিতে জুড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ মূল উদ্দেশ্য হলো যে প্রতিটা বেশিরভাগ জিপি যাতে হিন্দু গরিষ্ঠ থাকে সেরকম একটা প্রচেষ্টা করা হয়েছে এই ডিলিমিটেশনে। লোকসভা নির্বাচনে যেটা হয়েছিল বা ধরুন বিধানসভা নির্বাচনে যেভাবে কাটছে অনেকটা অনেকটা সেই ভঙ্গিতে সেইভাবেই জিপিগুলো ডিলিমিটেশন করা হচ্ছে। তো এই ডিলিমিটেশনের এই ডিলিমিটেশনে শাসক দল হিসেবে বিজেপি পঞ্চায়েত নির্বাচনে কতটুকু সুবিধা অর্জন করতে পারবে সেটা বাস্তব সেটা পরে দেখা যাবে। কিন্তু আপাত দৃষ্টিতে দলের যেটা লক্ষ্য সেটা হলো বিজেপির যে মূল ভোট ব্যাংকটা হিন্দু ভোট ব্যাংক, সেটার মাধ্যমে যাতে বেশিরভাগ জিপিতে নিজের নিজের প্রতিপত্তি বজায় রাখা যায় সেই চেষ্টাটাই করছে। তবে এক্ষেত্রে সবসময় যে ভালো ফল হবে এমন নয়, কিন্তু যদিও বিজেপি কর্মকর্তারা এটা মানতে চাইছেন না যে হিন্দু গরিষ্ঠ দেখানোর জন্য এটা করা হয়েছে, তারা বরং বলছেন যে যেভাবে কাটছাট করা হয়েছে সেটা আমরা করতেই পারি, আগেও এরকম হয়েছে অনেক দেখা, যেমন আগের যে ডিলিমিটেশন হয়েছে হিন্দু সংখ্যাগরিষ্ঠ বহু এলাকার মানুষকে বিভিন্ন জিপিতে ঢুকিয়ে দেওয়ার ফলে অনেক জিপিতেই হিন্দুরা সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছেন, এরকম কথা উঠছে। তাহলে তখন যখন কিছু বলা হয়নি তখন কেন বলা হবে, এরকম কথাবার্তা উঠছে। যাই হোক, আমি আপনাদেরকে খবরটা দিলাম, আমি এখানে আমার নিজস্ব কোনো মতামত রাখছি না যে এই যে জিপি জিপি ডিলিমিটেশন যেটা হচ্ছে এবং সেটা সরকারিভাবে সেটা যাবে এবং সরকারিভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং জনগণকে দাবি আপত্তির সময় দেওয়া হবে। ইতিমধ্যেই বিভিন্ন বিভিন্ন একটা খসড়া তালিকা সব জায়গায় প্রচারিত হয়েছে এবং এই তালিকা দেখে বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে। শিলচর সার্কেল অফিসে এসে প্রতিবাদ জানিয়েছেন বেরাঙ্গা টেরাঙ্গা সহ বিভিন্ন জিপির মানুষ, নগদিগ্রাম জিপির মানুষ প্রতিবাদ জানিয়েছেন। বেরাং অনেক সময় নদীর এপারের একটা জিপিকে এপারের জিপির একটা অংশকে অন্য একটা অংশে যোগ করা হয়েছে, বাগপাড় নিয়ে এপারের যেটা জিপি সেটাতে সেটাকে বাগপাড় জিপি করা হয়েছে এবং অনেক জিপির নাম পরিবর্তন হয়েছে বা বিভিন্ন এলাকা পরিবর্তিত হয়েছে। তো এটা নিয়ে ইতিমধ্যে প্রতিবাদ প্রতিবাদ চলছে, কিন্তু প্রতিবাদ প্রতিবাদে খুব একটা কাজ হবে বলে মনে হয় না। ডিলিমিটেশনে যখন বিধানসভা লোকসভা ডিলিমিটেশন হয়েছিল কিন্তু কোনো কাজ টাজ হয়নি। তো এই যে এই যে ডিলিমিটেশন কমিটিটা হচ্ছে এটা মূলত হচ্ছে জেলা শাসকের জেলা শাসকের নেতৃত্বে এবং এখানে কোনো দলের কোনো সদস্য নয়। তাহলে আপনার প্রশ্ন করবেন তাহলে বিজেপি দল থেকে এটা দেওয়ার অর্থটা কি থাকতে পারে? বিজেপি দল থেকে এটা দেওয়ার অর্থটা হলো এই, শাসক দল হিসাবে এখানে বিজেপি যে প্রস্তাবটা দেবে সেটাকে সেটা একটা রাজনৈতিক তাৎপর্য রয়েছে এবং তাৎপর্যটা থাকাটা থাকাটা স্বাভাবিক এবং এটা দিয়ে বোঝা যায় যে ডিলিমিটেশনটা কোন পর্যায়ে যাচ্ছে। যদিও এটা সরকারের ডিলিমিটেশন, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে যতটা ডিলিমিটেশন হয়, আমি এখানে শুধু বিজেপি সরকারের কথা বলছি না, কংগ্রেস আমলেও এটা হয়েছে। যখনই যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকে তখন তারা তাদের সুবিধা মতো ডিলিমিটেশনটা করে, এটা কিন্তু দেখা গেছে।
এটা আমরা পুরসভা পুরসভার ক্ষেত্রেও আমরা দেখেছি, সেটা পঞ্চায়েতের ক্ষেত্রেও ঘটছে। তো সুতরাং এটা অস্বাভাবিক কিচ্ছু নয়। কাছাড়ের বেশিরভাগ জিপি, কাছাড়ের জিপি জিপি এমনিতেই বেশিরভাগ জিপি কাছাড় যারা হিন্দু সংখ্যাগরিষ্ঠ, এখন এই সংখ্যাটা আরও বাড়বে। কমপক্ষে ষাট থেকে সত্তর শতাংশ জিপি এবার হিন্দু হিন্দু গরিষ্ঠ হচ্ছে, এটা বলে দেওয়া যায়। তো এরকম একটা ডিলিমিটেশন করা হচ্ছে পঞ্চায়েতের ডিলিমিটেশন। তো আগামী ডিসেম্বরে পঞ্চায়েত নির্বাচন হওয়ার সম্ভাবনা প্রবল। আপনারা জানেন যে এবার পঞ্চায়েত নির্বাচনে কোনো প্রতীক চিহ্ন থাকছে না। এবার পঞ্চায়েত নির্বাচনে ব্যক্তিগতভাবে প্রার্থীরা লড়বেন, কোনো রাজনৈতিক দলের প্রতীক কেউ ব্যবহার করবেন না। কিন্তু এটা আমি আগে বলেছিলাম যে রাজনৈতিক প্রতীক ব্যবহার না করলেও না করলেও রাজনৈতিক প্রতীক ব্যবহার না করলেও রাজনীতি রাজনৈতিক দল এই নির্বাচনে থাকবে না, এটা হতে পারে হতে পারে না। তারা অবশ্যই নির্বাচনে থাকবে থাকবে এবং প্রতিদ্বন্দ্বিতা করবে। তবে প্রথম যে খেলাটা, প্রথম যে নির্বাচনে প্রথমে যেটা নির্বাচনটা প্রথমে যে খেলাটা হয়ে যাচ্ছে বা প্রথম পর্যায়ে যেটা আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন নির্বাচন যে ডিলিমিটেশন, এই ডিলিমিটেশনটা যেভাবে হতে যাচ্ছে তাতে কিন্তু অ্যাডভান্টেজ বিজেপি বিজেপি দল হিসাবে অনেকটা এগিয়ে গেল। বিজেপি নিজেরা না জিতলেও, দল হিসেবে না জিতলেও নিশ্চয়ই তাদের কোনো প্রার্থীকে তাদের কোনো তাদের মনোনীত প্রার্থীকে দাঁড় করানো হবে, প্রতীক চিহ্ন না থাকলেও, এবং তাকে যেতে বিশেষ কোনো প্রার্থীকে জেতাবার জন্য সাহায্য মাঠে নামবে। কিভাবে কংগ্রেসও তাদেরই কোনো প্রার্থীকে হয়তো নির্বাচনে দাঁড় করাবে এবং তার তার হয়ে প্রচার প্রচার করা হবে, এটা কিন্তু চলবে। যাই হোক, কীভাবে এটা হয় এটা দেখার প্রত্যক্ষ অভিজ্ঞতা আমাদের কারো নেই, কারণ এটা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর এই নিয়ম চালু হচ্ছে। বহু বছর আগে এটা ছিল, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে এই নিয়ম চালু হচ্ছে। তো এই প্রজন্মের কেউ এটা দেখেননি। তো আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে অপেক্ষা করে থাকবো কিভাবে দলহীন একটা পঞ্চায়েত নির্বাচন হতে পারে এবং এর ফলাফলটা কি হতে পারে সেটা আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব। কিন্তু প্রথম পর্যায়ে যে ডিলিমিটেশনের যে যে পর্বটা চলছে এবং বিজেপি দলের পক্ষ থেকে আজকে যেটা জেলা শাসকের কাছে তুলে দেওয়া হবে ডিলিমিটেশন, সেটা যদি আমরা বিচার বিবেচনা করি, যদিও সেটা কপি এখনো পাওয়া যায়নি, কিন্তু যা খবর তাতে বোঝা যাচ্ছে যে এবার ডিলিমিটেশনে ডিলিমিটেশনে অনেক জনবিন্যাসের চিত্রটা অনেকটাই পাল্টে যাচ্ছে। এটা হলো ঘটনা। নমস্কার।